হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দেখাবো আমাদের চট্টগ্রামে একটি বিশেষ সভা হয় প্রতি বছর, সেটার নাম হচ্ছে chiratunnobi mahfil। সেটাকে সভা বলা যায়, mahfil বলা যায়। তো এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের চুনতিতে অনুষ্ঠিত হয়। এটা প্রতি বছর অনুষ্ঠিত হয় সেপ্টেম্বর মাসে। তো এই মাসেও হয়েছে, আমরা ঘুরতে এসেছি আর বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখান থেকে আমরা কি কি কেনাকাটা করেছি এবং কোথায় কোথায় গিয়েছি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে আসতে পারেন এই সবাই অংশগ্রহণ করার জন্য মাহফিলে, অথবা সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করার জন্য আসতে পারেন। তো চলুন যেতে যেতে দেখা যাক। এই যে দেখেন একদম রাস্তার ধার থেকেই দোকানপাট শুরু হয়েছে, যেগুলো টেম্পোরারি দোকানপাট। এখানে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এরকম মাটির জিনিসের দোকানগুলো, খুবই সুন্দর মাটির জিনিস। তো আমি এখানে আজকে এসেছি বিশেষ করে মাটির জিনিস কেনাকাটা করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে নানান রকমের পিঠাও রয়েছে। তো আমরা যেতে যেতে আসলে যেতটুকু পারতেছি সেতটুকু ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে আসলে অনেক জ্যাম আর অনেক বেশি গাড়ি চলাচল, সেজন্য সবসময় ভিডিও করা পসিবল হচ্ছে না। তো যেতটুকু আমরা সুযোগ পাচ্ছি ভিডিও করে নিচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি এখানে উঠেছে বা কেমন দেখতে, কোথায় কোথায় গেলে ভালো লাগবে, হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, mahfil শুনতে পারবেন, সব কিছু একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন অবশেষে আমরা চলে এসেছি গন্তব্যস্থানে। এইটা এইটা হচ্ছে chiratunnobi মাহফিলের এই যে মাজার, এটা দেখতে পাচ্ছেন। এইটা মাজারে বড় একটা মাঠ, সাথে মসজিদ রয়েছে, বড় একটা মাঠ। এখানে এসে আপনারা নামাজ পড়তে পারবেন, আল্লাহর কাছে দোয়া পেতে দোয়া করতে পারবেন। এই যে এখানে মাজার, এখানে মানুষ আসতেছে যাচ্ছে, আমরাও আসছি। এখানে দান বক্স আছে, এখানে আপনারা যদি কিছু দিতে চান দান করতে পারবেন। এই যে অনেক মানুষ আছে এখানে দেখার জন্য আসে, কেউ কেউ mahfil শোনার জন্য আসে, কেউ কেউ ঘুরতে আসে, কেউ কেউ শপিং করতে আসে। এই যে এটা হচ্ছে মাজার। তো এখানে আমরা দান বক্সে টাকা দিয়েছি। এখন আমরা মাজার থেকে বের হয়ে গিয়েছি। এখানে হচ্ছে অনেক দোকানপাট বসেছে, সেগুলো একটু দেখবো ঘুরে ঘুরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন এটা হচ্ছে chiratunnobiর বিশাল একটা মাঠ, এখানে মসজিদের বিশাল একটা মাঠ। এই মাঠে অনেক মানুষ হয়। তো এই যে এখন আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখেন সন্ধ্যাবেলায় মানুষ হাওয়াই মিঠাই নিয়ে যাচ্ছে, অনেক কিছু, শুধু হাওয়াই মিঠাই, অনেক রকম খেলনা ওঠে, অনেক কিছু ওঠে। তো সব কিছু আসলে ভিডিও করা পসিবল হয়নি, বেশি জ্যাম, গাড়ি আছে, মানুষ আছে, এই জন্য সবসময় ভিডিও করা যাচ্ছে না। আর এখানে হচ্ছে একটা বড় একটা রুম আছে যেখানে হচ্ছে খাবার দেওয়া হয়, এখানে তবরুক দেওয়া হয়, তবরুক যেটাকে বলে সেটা দেওয়া হয় এখানে। তো আমরা আসছি, আমরা এখানে আজকে তবরুক খাবো। আর বিশেষ করে ভিডিওটা করার জন্য এই তবরুক খাওয়ার জন্য আসছি, মানে দেখাতে চাই আসলে মানুষ কত কষ্ট করে এই তবরুক খেতে চায়, খেতে আসে। মানে এটা একদম এখন রুমটা অনেক খালি আছে, দেখেন এই রুমটা পুরো নাকি ভরে যাবে। তো দেখা যাক, আমরা ভিডিও করতে করতে আপনাদেরকে দেখাবো। তো এই যে অনেক মানুষ জড়ো হয়েছে এই তবরুক খাওয়ার জন্য। তো এভাবে লাইন করে তবরুক খেতে হয়, অনেক কষ্টের ব্যাপার এটা আসলে। এই দেখেন পুরো একদম ভরে গিয়েছে তবরুক খেতে, এত পরিমাণ মানুষ এসেছে, আরও অনেক মানুষ বাহিরে আছে। তো এই দেখেন, দেখি যেতে যেতে কি হয়। তো অনেক মানুষ আসলে, অসংখ্য মানুষ এখানে, অনেক মানুষ, বড় একটি রুমের ভেতর অনেক মানুষ। তো অলরেডি আমরা তবুক তবরুক খাওয়ার এখানে চলে এসেছি অনেক টাইম পর। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, আসলে এটা অনেক কষ্টসাধ্যর ব্যাপার। এত কষ্ট করে তবরুক খাওয়া আসলে অনেক বেশি, মানে এটা আমার কাছে ভালো লাগে নাই, এই ব্যাপারটা আমার খুবই খারাপ লেগেছে। তবুও কী করব, যেহেতু ভিডিও করার জন্য আসছি, একটু কষ্ট হলেও আমি পুরো ভিডিওটা করার চেষ্টা করছি। তো দেখেন এখানে তবরুক খেতে এসছি, এখন সবাইকে আমরা বসেছি, টেবিলে চেয়ারে বসেছি, এখন সবাইকে তবরুক দিচ্ছে। যাই হোক, যখন কষ্ট করে এসেছি ভিডিও করার জন্য, খেতে তো হবে। তো এই দেখেন তবরুক দেওয়ার সিস্টেমটা এভাবে করে তারা কয়েকজন মিলে এভাবে তবরুক দিচ্ছে সবাইকে। আবার কেউ কেউ জগ দিয়ে পানি দিচ্ছে যারা খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আমরা বাসায় আবার চলে আসলাম। আর বাসায় এসে আমরা কি কি নিয়েছি সেগুলো দেখাবো। তো এই যে chiratunnobi থেকে এগুলো নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চুড়ি নিয়েছি, চুড়িগুলো নিয়েছি। এটা হচ্ছে এক জোড়া চুড়িগুলো খুব পছন্দ হয়েছে আমার। আর চিকন চুড়ি রাফ ইউজের জন্য এগুলো নিয়েছি। তারপর হচ্ছে একটা আংটি নিয়েছি, আংটিটা অনেক সুন্দর, খুব বেশি ভালো লেগেছে। আমি একটু এই যে আংটিটা পরে দেখালাম, খুব বেশি ভালো লেগেছে আংটিটা আমার। তারপর হার হয়েছে নিয়েছি একটি কিরিং। কিরিংটা আসলে দামে সস্তা হলেও দেখতে খুবই সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে। কাঁচা আম, সাথে একটি টিয়া পাখি, এটা অনেক বেশি ভালো লেগেছে, নিয়েছি। তারপর হচ্ছে আর কি নিয়েছি দেখতে পা দেখাচ্ছি। এই তো আমি হয়তো এটা নিয়ে ঠকে গিয়েছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি একটা মানিব্যাগ নিয়েছি, জানি না কতটুকু কিনতে পেরেছি, বুঝি না, তবু নিয়েছি একটা মানিব্যাগ নিয়েছি। তারপর আমার জন্য একটি পার্স নিয়েছি, সাইড ব্যাগ পার্স উভয়ের কাজ হবে। ব্যাগটা অনেক সুন্দর।
তো এই আর কি। তারপর হচ্ছে আর নিয়েছি সাইপের জন্য একটি ফুটবল, এই ফুটবল নিয়েছি সাইপের জন্য। তারপর সাইপের জন্য আরেকটি খেলনা নিয়েছি। আর দেখেন কাপ পিসগুলো দেখেন, জাস্ট অসাধারণ, ওয়াও, আমার অনেক বেশি পছন্দ। অনেক রকম কাপ পিস রয়েছে, কিন্তু এই ডিজাইনটা আমার কেন জানি ভালো লেগেছে, ইউনিক লেগেছে, সেজন্য আমি এই ডিজাইনের দুইটা কাপ পিস নিয়েছি। চেয়েছিলাম ছয়টা নেওয়ার জন্য, কিন্তু অনেক বেশি। তারপর হচ্ছে নিয়েছি একটি মাটির ব্যাংক, এই যে টাকা রাখার জন্য একটি মাটির ব্যাংক নিয়েছি, মাটির ব্যাংকটা অনেক সুন্দর। তারপর হচ্ছে নিয়েছি একটি, এই দেখেন ছোট একটি মাটির পাতিল, এটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার, এটা নিয়েছি। এই যে নকশি করা একদম মাটির পাতিলটা অনেক সুন্দর, নকশি করা মাটির পাতিল। তারপর হচ্ছে নিয়েছি এখানে হচ্ছে পিঠার সাজ, দেখাচ্ছি আমি। এই যে এটা হচ্ছে ভাপা পিঠা খাওয়ার জন্য, দুপি পিঠা আর ভাপা পিঠা যাকে বলে, এটা হচ্ছে ওই সাজ। আর এটা হচ্ছে চিতল পিঠা, ওই যে ভর্তা মাংসের ঝোল দিয়ে এটা যেটা খাওয়া হয়, একটা পিঠা হয় বড় বড়, সেই পিঠা খাওয়ার জন্য এটা। আর এটা হচ্ছে দুধ চিতাই পিঠা খাওয়ার জন্য, দুধে ভিজিয়ে যে পিঠাটা খাওয়া হয় সেটা হচ্ছে এই সাজটা। তা আমি সবগুলো নিয়েছি, তিনোটা নিয়েছি, কারণ তিনও তিনও পিঠা আমার অনেক বেশি পছন্দের, সেজন্য আমি তিনোটাই নিয়ে নিয়েছি, যেহেতু আমার নাই সেজন্য আমি নিয়ে এসেছি। আর সাথে সাথে এই মাটির জিনিসগুলো এনেছি, এই ছিল। আরও এনেছি কাঁকড়া, তারপর নাস্তা, এগুলো অনেক কিছু এনেছিলাম, সেগুলো খাওয়া শেষ। ভিডিও করতে একটু দেরি হয়ে গিয়েছে, সেজন্য সেগুলো দেখাতে পারিনি। তো এই ছিল আমার এই chiratunnobi মাহফিলের শপিং, যাই বলেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইবের জন্য আরও একটি খেলনা নিয়েছি, সেটি আপনাদেরকে ভিডিও শেষে দেখাই দিচ্ছি। সাইপের জন্য একটা পুতুল নিয়েছি, পুতুল।